উল্টো লজ্জাতুন্নেছা চন্দন কাঠের কাগজের কিতাব, আদি আসল লজ্জাতুন্নেছা, উল্টো লজ্জাতুন্নেছা চন্দন কাঠের কাগজের কিতাব। কি আছে না আছে এই কিতাবে এবং কি এই ভিডিওতে এই কিতাবের বিষয় নিয়ে আলোচনা করবো। আদি আসল দুই হাজার বছর আগের, ঠিক আছে, দুই হাজার বছর আগের প্রাচীন উল্টো লজ্জাতুন্নেছা। তো চলুন এটাতে কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে এটাতে মিশরি অনেক কাজ আছে, খুবই খতরনাক, খুবই ডেয়ারিং, ঠিক আছে, কাজগুলো একশোতে একশো হয়, ঠিক আছে, কোনো মিস নাই। তো যাই হোক, কি আছে না আছে দেখা যাচ্ছে ছবিতে বশীকরণ, যে কোনো নারীকে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা, বিবাহিত নারীকে বশীকরণ, খায়ের বশীকরণ, বিস্তারিত আর অনেক কিছু আছে। তবে এটাতে পরীক্ষিত অনেকটা কাজ আছে, আমার পরীক্ষিত প্রায় অনেকটা কাজ, ঠিক আছে। তো যাদের এই কিতাবটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো যাই হোক, কি আছে না আছে সব বড় অক্ষরে বড় বড় আকারে লেখা আছে, আপনারা দেখবেন, প্রতিটা পৃষ্ঠা দেখে নেবেন কী কী লেখা আছে না আছে। তো আমি বিস্তারিত কিছু কথা বলি, একটু মন দিয়ে শোনেন। কিতাবগুলো ডাইরেক্ট আপনার ঠিকানায় জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে, ডাইরেক্ট আপনার এলাকায় নিয়ে পৌঁছে দেওয়া হবে, কোনো কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার অফিস থেকে রিসিভ করা লাগবে না। ডাইরেক্ট কুরিয়ার লোক আপনার এলাকায় কিতাব নিয়ে যাবে। আপনি কুরিয়ার লোক দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি কিতাবটা চেক করে নিতে পারবেন যে কিতাবটা ভিডিওতে যেটা দেখাইছে ওটা ঠিক আছে কিনা, ঠিক আছে। কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি চেক করে কিতাবটা রিসিভ করতে পারেন। কিতাবটি ডাইরেক্ট আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে একটা এজাজতনামা পত্র দেওয়া হবে, বস্তুর সমস্যার পরামর্শ দেওয়া, গুরু অনুমতি জাগ্রত করা। তারপর বর্তমানে আবার একটা ডিসকাউন্ট চলতেছে কি, কুরিয়ার খরচা একদম ফ্রি, ঠিক আছে। কুরিয়ার খরচা একশো পঁচানব্বই টাকা, তবে বর্তমানে কুরিয়ার খরচা একদম ফ্রি, ঠিক আছে। তো যাই হোক, দেখতেই পারতেছেন, কিতাব আপনারা নিতে চাইলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর একটা কথা হলো, এর আগে আমরা কিতাব পাঠাইছি কুরিয়ার খরচা নিয়ে, তারপর অর্ডার কনফার্ম করছি। তবে এখন বর্তমানে কুরিয়ার খরচা যেহেতু ফ্রি, আপনারা কিতাবের অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন, ঠিক আছে। মানে যে দুশো টাকা দেবেন, এই দুশো টাকা আবার কিতাবের দামে থেকে কমে যাবে, ঠিক আছে, সমস্যা নাই। আপনারা বাকি টাকা বই হাতে পেয়ে দেবেন, কিতাবটি ডাইরেক্ট আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। আর মূলত কথা হলো, আমরা অগ্রিম দুশো টাকা নিতাম না, অগ্রিম দুশো টাকা এই জন্য নেই, আর কারণ কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে, এজাজতনামা পত্র দেওয়া হবে, বিস্তারিত সবগুলো সম্পূর্ণ দিতে হবে। আপনি দুশো টাকা দিলে আমরা নিশ্চিত হয়ে যাই যে আপনি সঠিক কাস্টমার বা কিতাবটি নেবেন, আমরা নিশ্চিত হয়ে কিতাবটি আপনার ঠিকানা জাগ্রত করে সুন্দর মতো ডেলিভারি দিই, ঠিক আছে। কারণ অনেক প্রতারক বাটপার আছে, কিতাব রিসিভ মানে অর্ডার করে তারপরে কিতাব রিসিভ করার কোনো নামগন্ধ থাকে না। কারণ আমাদের কিতাব যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কিতাব যদি বলছি একটা দিচ্ছি আর একটা, তাহলে উনি রিসিভ না করলেও সমস্যা নেই। কিন্তু অনেক প্রতারক আছে আমাদের, মানে আমাদের সাথে শত্রুতামি করে, প্রতারক বলতে আমার মনে হয় বিভিন্ন ব্যবসায়ী হবে, আমাদের ব্যবসা একটু লস করার জন্য এগুলো করে হতে পারে। তো কি করে করে মনে করেন বিভিন্ন ফ্যাক অর্ডার করে। ফ্যাক অর্ডার কি মানে, ভাই আমি যেমন একটা কাস্টমারের সাহায্যে আসে, এসে বলে ভাই আমি কিতাব অর্ডার করবো, আমার এই ঠিকানায় কিতাব পাঠিয়ে দেন, হ্যাঁ সম্পূর্ণ টাকা কিতাব হাতে পেয়ে পরিশোধ করুন, কিতাব এই ঠিকানা পাঠিয়ে দেন। তো আমরা কি করি, আমরা কিতাবগুলো সম্পূর্ণ জাগ্রত করে এজাজতনামাটা সব দিয়ে কিতাবগুলো তার ঠিকানায় পাঠিয়ে দিই। কিন্তু অথচ সে হইলো বাটফার। বাটফার কীরকম? সে কিতাব অর্ডার করার পরে তার মোবাইল বন্ধ, আর না হলে সে বলবো যে ভাই আমার হাতে টাকা নেই, নাহলে আমি এক জায়গায় বেড়াতে আসি, এই ভংসং করে লাস্টে কিতাবগুলো তার বাড়ির দরজা থেকে ফিরিয়ে আসে, ঠিক আছে? মানে সে মোবাইলে রিসিভ করে না, কিতাব রিসিভ করবো কি আর কিতাব দেখবে কি আর কি, ঠিক আছে? এই জন্য অগ্রিম দুশো টাকা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা নিশ্চিত হয়ে যাই। তারপর কিতাবটা জাগ্রত করে আপনার ঠিকানা পাঠিয়ে দিই, বাস আপনারা কিতাবটা আপনার এলাকায় যখন পৌঁছে যাবে আপনার এলাকায় কিতাবটা খুলে দেখবেন, ভিডিওতে যেটা দেখছে ওটা ঠিক আছে কিনা দেখা, তারপর আপনি যদি হ্যাঁ ভিডিওর সাথে মিল আছে তাহলে কিতাব রিসিভ করেন, সমস্যা নেই, ঠিক আছে? কিতাবটা ডাইরেক্ট আপনার নামে জাগ্রত করে একদম এজাত নম্বর সম্পূর্ণ সব দিয়ে আপনার কিতাব ডাইরেক্ট আপনার ঠিকানা পাঠাতে হবে, ডাইরেক্ট অরিজিনাল কিতাব। তো কি আছে না আছে দেখতেই পাচ্ছেন, এই কিতাবে আছে যেমন বান আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সময়ন ইত্যাদি ইত্যাদি সব ধরনের কাজ আছে, ঠিক আছে? দেখেন বিভিন্ন ধরনের নকশা আপনারা দেখতেই পারতেছেন, বড় বড় অক্ষরে লেখা আছে, আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? আমি একটা একটা করে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ এর আগে ভিডিওগুলোতে আমি একটা একটা করে আলাদা করে বলতে গিয়ে ভিডিও হয়ে গেছে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো, ঠিক আছে? ভিডিওটা হয়ে গেছে প্রায় আধা ঘন্টার উপরে, এত বড় ভিডিও। তো এই জন্য আমি কিছু কথা বলে দিতেছি আর আপনারা বাকিগুলো কিতাব ডাইরেক্ট দেখে নেবেন, ঠিক আছে? আমি একটা একটা করে পৃষ্ঠা উপরে উল্টে উল্টে প্রতিটা পৃষ্ঠায় দেখাচ্ছি, ঠিক আছে? এরকমভাবে কিন্তু কেউই দেখাবে না আমাদের মতো, এরকম একটা একটা করে পৃষ্ঠা উল্টে উল্টে এরকমভাবে আপনাদেরকে কেউই দেখাবে না। তো দেখতেই পারতেছেন আপনারা কি আছে না আছে, আমি আরও দেখাচ্ছি কিতাবগুলোতে। দেখেন, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। Imo WhatsApp number zero one eight three seven one four nine four five seven, ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কাজগুলো কিন্তু খুবই ডেয়ারিং কাজ, খুবই খতরনাক কাজ, ঠিক আছে? দেখেন খুবই খতরনাক এবং কি ডেয়ারিং কাজ, তো দেখতেই পাচ্ছেন। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে, তবে বর্তমানে অফার চলতেছে কি তিন হাজার টাকার উপরে যদি আপনাদের কোনো কিতাবের বাজেট থাকে তাহলে একটি জাফরান কালি ফ্রি, মানে আমাদের থেকে যদি তিন হাজার টাকার উপরে মার্কেট করেন তাহলে একটি জাফরান কালি ফ্রি, এবং কি বড় বড় তিনটা কিতাব যদি একত্রে নেন তাহলে একটি কলম এবং কি একটি জাফরান কালি ফ্রি। আর কুরিয়ার খরচা প্রতিটা কিতাবের ক্ষেত্রে ফ্রি, ঠিক আছে? কুরিয়ার খরচা একশো পঁচানব্বই টাকা, তবে এখন বর্তমানে কুরিয়ার খরচা দেওয়া লাগবে না, কুরিয়ার খরচা একদম ফ্রি। কুরিয়ার খরচা আমাদের গায়ে, আপনারা কুরিয়ার খরচা দেওয়া লাগবে না। জাস্ট কিতাবটি আপনার এলাকায় চলে গেলে আপনি কিতাবটা ওখানে দাঁড়িয়ে থেকে খুলে চেক করে নিতে পারবেন। কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে, বস্তুর সমস্যার পরামর্শ যাবতীয় সব দেওয়া হবে। আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে, ঠিক আছে? বিভিন্ন ধরনের কিতাব আছে, আমাদের চ্যানেলে রিভিউ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিন দেওয়া আছে, দেখতেই পারতেছেন। উল্টো লজ্জাতুন্নেছা, দেখেন আদি ও আসল সব দেওয়া আছে, দেখেন উল্টো লজ্জাতুন্নেছা চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে? দেখতে পারতেছেন। যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন শুধু ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে। আর সরাসরি কল দিলে আমাকে নাও হইতে পারেন, কারণ আমি অনেক বিজি থাকি। তো সরাসরি কল না দিয়ে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সাথে সাথে আমার সাথে কথা বলতে পারেন, বিস্তারিত এই কিতাব নিয়ে আলোচনা করতে পারবেন। আপনার পছন্দের যে কোনো কিতাব আপনি আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? কিতাবটি দেখতেই পারতেছেন। আর আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কিতাব আছে, যেমন ন্যাড়া কালাম আছে, হুম নাড়া কালাম, জিন্দা কালাম, ফোড়া কালাম, তারপরও অনেক অনেক অনেক, ঠিক আছে? এত কিতাবের নাম এই ভিডিওতে বলা সম্ভব না, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে।